শ্রীমৎ ভাগবত প্রথম স্কন্ধের দ্বাদশ অধ্যায়। ওং নমো নারায়ণায়। শ্রী শৌনক কহিলেন, শ্রীকৃষ্ণ অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রে দগ্ধপ্রায় উত্তরার গর্ভ পুনর্জীবিত করিলেন, ইহা বর্ণনা করিতেছেন। এক্ষণে এই ব্রহ্ম জ্ঞানী মহাত্মা পরীক্ষিতের জন্ম, কর্ম ও নিধন প্রাপ্তির পর গতি সম্বন্ধে আপনি শুকদেবের নিকট যাহা শুনিয়াছেন সেই সমুদয় আমরা শ্রদ্ধার সহিত শ্রবণ করিব, দয়া করিয়া কীর্তন করুন। সুত কহিলেন, কৃষ্ণ পাদপদ্মে একান্ত অনুরক্ত ও কাম্য বিষয়ে স্পৃহাশূন্য মহারাজ যুধিষ্ঠির প্রজাদিগের অনুরঞ্জন করিয়া পিতার ন্যায় পালন করিতে লাগিলেন। তাহার চিত্ত সর্বদাই মুকুন্দে অর্পিত ছিল। সুতরাং যেমন মালা ও চন্দন ক্ষুধিত ব্যক্তির প্রতি সম্পাদন করিতে পারে না, সেইরূপ সম্পদ, যজ্ঞানুষ্ঠান, পূজা আদি স্বর্গলোকদিগের সৌন্দর্য ও প্রিয়তমা মহিষী, অনুগত ভ্রাতৃগণ, পৃথিবীর জম্বুদ্বীপের আধিপত্য ও স্বর্গ পর্যন্ত বিস্তৃত কীর্তি আলাপ, এই সমস্ত সুরবাঞ্ছিত পদার্থ তাহার সন্তোষ সাধন করিতে সমর্থ হয় নাই। হে ভৃগুনন্দন শৌনক, যখন পরীক্ষিত মাতৃগর্ভে ব্রহ্মাস্ত্রের তেজে দগ্ধ হইতেছিলেন, তখন তিনি এক অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ দেখিতে পাইলেন। এই পুরুষের শিরোদেশ উজ্জ্বল সুবর্ণ কিরীটী। তিনি অতি সৌম্য দর্শন, শ্যামবর্ণ, বিদ্যুতের ন্যায় পীতবাসনে শোভিত ও নির্বিকার। তাহার বিশাল চতুর্বাহু, রাবণের উজ্জ্বল সুবর্ণমণ্ডল কুণ্ডল লোচনারক্ত। তিনি গর্ভের চতুর্দিকে উল্কা বর্ণ গদা মুহুর্মুহুর ঘূর্ণিত করিতেছেন। যেমন সূর্য হিমরাশি বিনাশ করেন, সেইরূপ ভগবানও স্বীয় গদা দ্বারা অস্ত্র তেজ বিনাশ করিতেছিলেন। শিশু তাহার সমীপে দেখিয়া তিনি কে এইরূপ চিন্তা করিতে না করিতেই ধর্মরক্ষক অনন্তরূপ শ্রীহরি তাহার সাক্ষাৎ হইতে অন্তর্হিত হইলেন। অনন্ত শুভ গ্রহ সকল অনন্য অনুকূল গ্রহের সহিত উদিত হইলে শুভ লগ্নে পাণ্ডুর ন্যায় অমিত তেজা পাণ্ডু বংশধর জন্মগ্রহণ করিলেন। মহারাজা যুধিষ্ঠিরের প্রীতিমনে ধৌম্য, কৃপ প্রভৃতি বিপ্রগণ দ্বারা স্বস্তিবাচন করাইয়া কুমারের জাতকর্ম সম্পাদন করিলেন।
তিনি জানিতেন উহা দানের অতি প্রশস্ত কাল। এই নিমিত্ত কুমারের শুভ জন্মকালে সুবর্ণ, গো, ভূমি ভূমি, গ্রাম, উৎকৃষ্ট হস্তি ও অশ্ব, উত্তম অন্ন ব্রাহ্মণকে দান করিলেন। ব্রাহ্মণগণ পরিতুষ্ট হইয়া বিনয়াবৎ রাজাকে কহিলেন, হে পৌরশ্রেষ্ঠ, এই শিশু এই পবিত্র কুরুবংশে জন্মগ্রহণ করিয়াছেন। ইনি প্রতিকূল দৈববশে বিনাশপ্রাপ্ত হইলেও মহাপ্রভাব ভগবান আপনাদিগের প্রতি কৃপা করিয়া ইহাকে দান করিয়াছেন। অতএব ইনি বিষ্ণুরাত নামে জগতে বিখ্যাত হইবেন। ইনি যে একজন মহাভক্ত, নানাবিধি গুণের আধার হইবেন, তাহা অনুমাত্র সন্দেহ নাই। রাজা জিজ্ঞাসা করিলেন, হে বিপ্রগণ, এই বালক কি উত্তরকালে রাজঋষি পুণ্যশ্লোক মহাত্মা পূর্বপুরুষগণের ন্যায় খ্যাতি ও সাধুবাদ প্রাপ্ত হইবে? ব্রাহ্মণগণ কহিলেন, হে পার্থ, ইনি সাক্ষাৎ মনুপুত্র ইক্ষ্বাকুর ন্যায় প্রজাগণের রক্ষক ও দাশরথী শ্রীরামচন্দ্রের ন্যায় ব্রাহ্মণ হিতৈষী ও সত্যপ্রতিজ্ঞ, উশীনর দেশাধিপতি মহারাজ শিবির ন্যায় দাতা, শরণাগত পালক দুষ্মন্তপুত্র ভরতের ন্যায় জ্ঞাতি ও যজ্ঞাদিকর্মে যশবর্ধক অর্জুন ও কৃতবীর্য ধনুর্ধর গণের অগ্রগণ্য, অনলের ন্যায় দুর্দমনীয়, সমুদ্রের ন্যায় দুরন্ত, সিংহের ন্যায় বিক্রান্ত, হিমালয়ের ন্যায় সাধুজন সেব্য, বসুধার ন্যায় ক্ষমাশীল, সন্তানের প্রতিপালক জনক জননীর ন্যায় সহিষ্ণু, পিতামহ ব্রহ্মার ন্যায় সমদর্শী ও মহাদেবের ন্যায় প্রসন্ন, রমাদেবীর আশ্রয়স্থান শ্রীহরির ন্যায় সর্বভূতের আশ্রয়দাতা হইবেন। ইনি সর্ব সদ্গুণ ও মাহাত্ম্য শ্রীকৃষ্ণের সাদৃশ্য ধারণ করিবেন। ইনি রন্তিদেবের ন্যায় উদার প্রকৃতির, যযাতির ন্যায় ধার্মিক, বলির ন্যায় ধৈর্যপরায়ণ, প্রহ্লাদের ন্যায় কৃষ্ণভক্ত, অশ্বমেধ সকলের অনুষ্ঠানদাতা, বৃদ্ধ গুরুজনের সম্মানদাতা হইবেন। ইনি রাজবংশীগণের জনক হইবেন এবং কুপথগামী জনগণের দণ্ড প্রদান করিয়া কুপথ হইতে নিবৃত্ত করিবেন। পৃথিবীতে ধর্মকে প্রতিষ্ঠিত রাখিবার নিমিত্তে ইনি কলির নিগ্রহ করিবেন। ঋষিপুত্রের অভিশাপে তক্ষক দংশনে মৃত্যু হইবে অবগত হইয়া ইনি বিষয়শক্তি পরিহার করিয়া শ্রীহরির পাদপদ্মে ভজন করিবেন এবং ব্যাসসুত মুনিবর শুকদেবের নিকট তত্ত্বজ্ঞান লাভ করিয়া গঙ্গা জলে কলেবর পরিত্যাগপূর্বক শ্রী ভগবানের অভয় পদপ্রাপ্ত হইবেন। জ্যোতিষীবিদ ব্রাহ্মণগণ এইরূপে রাজা যুধিষ্ঠিরকে উপদেশ প্রদান করিলে তিনি তাহাদিগকে যথাোচিত পূজা করিলেন। অনন্তর তাহার স্ব স্ব ভবনে প্রস্থান করিলেন। পূর্বোক্ত বিবরণ বর্ণনা করিয়া সূত কহিলেন, এই শিশু মাতৃগর্ভে পরম পুরুষকে দর্শন করিয়া সেইরূপ বিস্তৃত হইতে পারেন নাই। যে কোনো মনুষ্যকে দেখিলেই সেই ব্যক্তি পূর্বদৃষ্ট পুরুষ কি না এইরূপ পরীক্ষা করিতেন। এই নিমিত্ত তাহার নাম পরীক্ষিত হইল। যেমন শুক্লপক্ষে শশীকলা নক্ষত্র পরিবৃত হইয়া প্রতিদিন বর্ধিত হয়, সেইরূপ রাজকুমার যুধিষ্ঠিরাদি পিতামহগণের দ্বারা সর্বদা বেষ্টিত থাকিয়া তাহাদিগের সযত্নে লালন পালনে বর্ধিত হইতে লাগিলেন। তিনি শৈশবকাল হইতেই স্বভাবগত ধার্মিক, কৃষ্ণভক্ত, সুবুদ্ধি, সর্বভূতে আনন্দদায়ক হইলেন। অনন্তর যুধিষ্ঠির কুরুক্ষেত্রের যুদ্ধের স্বজন বধের পাপ স্খালন করিবার নিমিত্তে অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করিবার বাসনা করিলেন। কিন্তু তাহার প্রচুর অর্থ ছিল না, কারণ তিনি প্রজাদিগের নিকট হইতে কর ও দণ্ড ব্যতিরেকে অন্য অর্থ গ্রহণ করিতেন না। এই নিমিত্ত চিন্তিত হইলেন। ভ্রাতৃগণ তাহার অভিপ্রায় অবগত হইয়া শ্রীকৃষ্ণের উপদেশে উত্তর দিকে গমন করিলে এবং মরু রাজার যজ্ঞে পরিত্যক্ত বহু সুবর্ণপাত্রাদি সংগ্রহ করিয়া আনিলেন। শীঘ্রই ভীত যুধিষ্ঠির আশা অনুরূপ ধন প্রাপ্ত হইয়া সমস্ত যজ্ঞ উপকরণ সংগ্রহপূর্বক তিনটি অশ্বমেধ যজ্ঞ ও যজ্ঞেশ্বর হরির অর্চনা করিলেন। কৃষ্ণ যুধিষ্ঠিরের নিমন্ত্রণ পাইয়া হস্তিনাপুরে আগমন করিলে এবং বিপ্রগণ দ্বারা তাহার যজ্ঞ সম্পাদন করাইয়া প্রিয় বন্ধু পাণ্ডবগণের প্রীতিবর্ধন করিবার নিমিত্তে কতিপয় মাস তথায় বাস করিলেন। অনন্তর ভগবান দ্রৌপদী ও বন্ধুজন ও মহারাজ যুধিষ্ঠিরের অনুমতি গ্রহণপূর্বক যদুগণে পরিবৃত্ত হইয়া অর্জুনের সহিত দ্বারকায় প্রস্থান করিলেন। দ্বাদশ অধ্যায় সমাপ্ত। ওং নমো নারায়ণায়।